আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ 3D প্রিন্টের 4 পিসের বেড কভার সেট। আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বেড কভারগুলো নিয়ে নিতে পারেন। এগুলো এতটা রয়্যাল, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপুরা কিন্তু অর্ডার করতেছে। বিদেশে বসে ভাইয়ারা ঘর সাজানোর জন্য ভাবিদেরকে অর্ডার করে দিতেছে, আম্মুকে অর্ডার করে দিতেছে, বোনকে ঘর সাজানোর জন্য অর্ডার করে দিতেছে। আপনারা কেন পিছিয়ে থাকবেন? As soon as possible order করে ফেলবেন। দাম কিন্তু একদম রিজনেবল, দাম হচ্ছে মাত্র 1650 টাকা। তো ভাই, আমরা বেড কভার তো দেখছি, এবার আমরা মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখবো। ওয়াও, মাথার বালিশের কভার দুইটা থাকবে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু hit collection, as soon as possible নিয়ে নেবেন, কারণ ঈদ বাজার শেষ হয়ে গেলে করার কিছু থাকবে না। প্রাইস হচ্ছে 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাথার বালিশের কভার, ওকে, আর এটা হচ্ছে কোল বালিশের কভার। এটা হচ্ছে কোল বালিশের কভার। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 1650 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা বেড কভার 1650 টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার, চমৎকার। আমি কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650 টাকা।
ওয়াও, দেখেন এই ডিজাইনটা এত সুন্দর, মনে হইতেছে কি এটা ঈদের জন্যই যেন বানানো হয়েছে, এত সুন্দর একটা কালেকশন। আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। এগুলো আপনারা ডিটারজেন্টে হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন। ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স ভাইজান?
Chinese mixed fabric বা চেরিকট।
Chinese mixed fabrics বা চেরিকট ফ্যাব্রিক্স। তো এটা দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার আর এটা হচ্ছে কোল বালিশের কভার, সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, 3Dর মধ্যে বেস্ট একটা ডিজাইন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা। As soon as possible order করে ফেলবেন। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এইখানে মাথার বালিশের কভারও আছে, কোল বালিশেরও কভার আছে। কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া যেটা বলছিল যে প্রবাসীরা যারা আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা নিজেদের পরিবার পরিজনদেরকে উপহার দেওয়ার জন্য বেস্ট গিফট। তো আপনারা কিন্তু অর্ডার করলে আমরা আপনাদের পরিবার পরিজনদেরকে কিন্তু এগুলো পাঠিয়ে দিতে পারবো তাদের গন্তব্যস্থলে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1650। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাচ্ছি, কোলবালিশের কভারটা অনেক সুন্দর। দেখেন প্রাইস হচ্ছে সেট মাত্র 1650।
1650।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে 1650। মাথার বালিশের কভার, কোলবালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার, আর আমি কোলবালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1650। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1650।
1650।
1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঈদ উপলক্ষে আমাদের আরো অনেক প্রোডাক্ট আসছে, এরকম কিন্তু আসতেই থাকে, সেল যাইতেই থাকে। তো এরকম কিন্তু আমরা সব সময় চাই যে নতুন নতুন আপনাদের যেটা চাহিদা থাকে, এই ডিজাইনটার প্রচুর চাহিদা ছিল, তাই আমরা কিন্তু এই ডিজাইনটা আপনাদের জন্য আবার রিস্টক করছি। এই দেখেন, এটার প্রাইজিংও হচ্ছে কিন্তু মাত্র 1650 টাকা।
1650।
এই দেখেন, নীল নিবেন নীল আছে, গোলাপি নিবেন গোলাপি আছে, কি নাই ভাই। একটু উপর দিকে ধরেন, দেখছেন কত বড়, দুইজন ভাইয়া মিলে ধরছে, তারপর মনে হইতেছে আরো বড় আরো বড়। অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র 1650।
1600।
আর এটা মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন। আর কেউ যদি হোলসেল করতে চান ব্যবসার জন্য, অবশ্যই কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন।
এটা মাথার বালিশ।
মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার দেখাচ্ছি। এই যে কোল বালিশের কভার, আপনারা তো দেখতেই পারলেন নতুন স্টক কিন্তু আপনাদের জন্য চলে আসছে।
এগুলো সব অর্ডারই, যেটি আসছে সব অর্ডার।
এই কালারটা শেষ হয়ে গেছিল, আবার এই কালারটা শুধু আপনাদের জন্য অর্ডার করে আনা হয়েছে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। এটা প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, এটা প্রাইজিং হচ্ছে 1650।
1650।
1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার, আমি কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোল বালিশের কভার। এগুলো কিন্তু আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন। 1650। ওয়াও, আমার কাছে এই কালেকশনটা এত ভাল লাগে মানে বলার বাইরে। আপনারা কিন্তু ঈদ উপলক্ষে এই চাদরটা নিয়ে নিতে পারেন। চাদরের প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। খুবই রয়্যাল ডিজাইন। আর এই ডিজাইনে কিন্তু আপনারা চাইলে ডাইনিং টেবিলের কাভার সেটও নিতে পারবেন। 7 পিসের যে কাভার সেট, ডাইনিং টেবিলে 1 পিস থাকবে টেবিল কাভার, 6 পিস থাকবে চেয়ার কভার। দাম হচ্ছে মাত্র 1100 টাকা। আর 4 পিসের যে বেড কাভারটা দেখাচ্ছি, বেড কাভারের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা। দেখেন কি সুন্দর বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু 1650 টাকা সেট। এরকম লুজ একটা কিনতে গেলেও 300-400 টাকা লেগে যায় কভার, শুধু কভার। সেক্ষেত্রে পুরো সেটই পাচ্ছেন 1650-এ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক অনেক নাইস। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 1650। মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। যারা ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই যে কালেকশনটা 1650। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, আপনারা এটাও নিয়ে নিতে পারেন। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। আপনারা সুলতান ডেকোরে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে মাথার বালিশের কভার, দেখেন খুব সুন্দর। তো ভিউয়ার্স, আমরা তো সুন্দর সুন্দর বেড কভারের কালেকশন দেখালাম। আপনারা কিন্তু চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের 5/50 সুলতান ডেকোর। আর এই বেড কভারটার প্রাইসও হচ্ছে মাত্র 1650 টাকা। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর বেড কভারগুলো প্রবাস যারা আছেন প্রবাসী তারা নিতে পারবেন এবং দেশে যারা আছেন ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। বাপ্পি ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।